লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, ঘুমও নাই ঝিমানিও নাই। আমার মালিক তোমার আমার মায়া তার দয়ার কারণে আমার মালিক ঘুমাইতে পারে না। বন্দাবান্দি, তুই গভীর রাত্রে বিপদে পড়বি, পইরা যখন তুই বিপদে পড়ে আমাকে ডাক দিবি আল্লাহ, তখন যদি আমি মালিক ঘুমায় থাকি তোর ডাকের কে সাড়া দিবে? এই জন্য আমি অপেক্ষায় থাকি তুই কখন আমাকে ডাক দিবি আর তোর ডাকে আমি সাড়া দেব। তোর মায়া আমার দয়ায় আমাকে ঘুমাইতে দেয় না। আমার মালিক সব সময় তোমার আমার দিকে তাকাইয়া থাকে। বান্দি ফের ফের, তুই যদি ভূত পূজার মতো গুনাহ কইরা থাকো, তুই যদি শিরকির মতো গুনাহ কইরা থাকো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ জমা হইয়া যায়, তারপরেও আমার দরবার আহারে নৈরাশার দরবার না। তুই যখন নিজের হারে অপরাধের কথা মনে করবি, তাওবা ইস্তেগফার খালেস তওবা কইরা দিলটাকে ভাইঙ্গা তুই যখন ডাক দিবি আল্লাহ, নাফরমান তোমার দরবারে হাজির। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আরে তোর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দেব। হে বাবারা, আজকে দুনিয়ার স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত দিয়া দেখলাম, আমার মালিকের দেওয়া হাত দিয়ে নেয়ামত কাজ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বললাম, আমার মালিকের দেওয়া হাত দিয়া কাজ করলাম, পা দিয়া হাঁটলাম, আমার মালিকের দেওয়া দিয়ে পড়াশোনা করলাম, বিভিন্ন সার্টিফিকেট উপার্জন করলাম, এই ব্রেন দিয়া পড়া ব্যবসা বাণিজ্য করলাম, অনেক সম্পদের মালিক হলাম। বাজান এই নেয়ামত ভোগ করলাম, এই নেয়ামতকে তোমাকে আমাকে দান করলো। আরে এই নেয়ামত পাওয়ার পরে যারা নাকি আমার মালিকের নেমো খারাপি করবে, বাজান একে বলা হয় নেমো খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাপ। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? বলে আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো ছেলে ভালো জিনিসের ভাগ দেই না।
আমরা গোশত খাই, মাছ খাওয়ার পর কাটা বাহিরে ফেলাই, কিন্তু মালিক যখন রাত্রে ঘুমাইয়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর কিন্তু সারা রাত্র মালিকের পাহারা দিতে থাকে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। দেখবেন ভোরবেলা কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমো খারাম, আমি তো তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই গোশত খাইয়ে হাড্ডি বাইরে ফেলাইলি, মা ফেলাইলি, আমি হাড্ডি কেটে খাইয়ে তোর বাড়িও পরিষ্কার রাখলাম এবং সারা রাত তুই ডাকতেই না ঘুমাইলি। আমি কুকুর কিন্তু ঘুমাই নাই, তোর যেন কোনো ক্ষতি না হয়। কুকুরের উচিত ছিল মালিককে কামড় দেওয়া, কিন্তু কুকুর মালিককে কামড় দেওয়া তো দূরের কথা, লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান দুটো একটু নিচের দিকে নামাইয়া, চক্ষু দুটো একটু বুজু বুজু, মাথাটাকে একটু কাত কইরা মালিকের দিকে ঢেলো ঢেলো তাকাইয়া করু সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর ডাক দে বলে, মালিক। কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ চিনলাম। বাজান, যারা নাকি আমার মালিকের মাখলুকাত নিয়ে চিন্তা করে, হাদিসের ভিতরে আছে তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি riwayatin সাবঈনা ওয়া ফি riwayatin থামানিনা সানা। যে আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, মুরাকাবা করে, অল্প সময় মুরাকাবা চিন্তা করার পরে ওই বান্দা বান্দির আল্লাহুল আলামিন আবার 60 বছর নফল ইবাদত করলে পরিমাণ সওয়াব পাওয়া যায়। অল্প সময় মুরাকাবা করলে ওই পরিমাণ 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমলনামায় দান করে। অন্য রায়াতের ভিতরে আছে 70 বছর, অন্য রায়াতের ভিতরে আছে 80 বছর নফল ইবাদতের সওয়াব আমলনামায় জমা হয়। কারণ কি? বান্দা বান্দি যখন মাওলার মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন ওই বান্দা বান্দির কাছে তখন ওই খাল মাখলুকের খালেকের পরিচয় আইসা যায়। তখন বান্দা বান্দি চিন্তা করে, আমার দয়ার মালিক, হে আমার কুদরতের মালিক, মালিক আমি যখন মাছের দিকে তাকাই আমি মাছ দেখি না, আমি দেখি তোমাকে।
আরে ফাইনামা তুয়ালু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আল্লাহ। এ বসেন। মাওলার মাখলুকাত দিয়ে যখন বান্দাবান্দি মোরাকাবা করে, তখন এই মাখলুকাতের খালেকের পরিচয় আইসা যায়। তখন এই বান্দাবান্দি যখন একটা গাছের পাতার দিকে তাকায়, তখন বান্দাবান্দি গাছের পাতা দেখে না, তখন বান্দাবান্দি বলে, বর্গে দা বুঝে দর নজরে হুশিয়ার।